ছিচকে শিয়াল আর দেরি না করে মুরগি চুরি করতে বুড়িমার বাড়িতে রওনা দিল।
ওই তো মুরগির খামার।
অনেক দিন আগে ছোট্ট একটা জঙ্গলে তিনটা শিয়াল বাস করত, আর তাদের তিনজনের মধ্যে সবচেয়ে চালাক শিয়াল ছিল ছিচকে শিয়াল।
না, এভাবে আর না খেয়ে থাকা চলে না। দিন দিন মানুষেরা মুরগি পালন বন্ধই করে দিচ্ছে। এভাবে চলতে থাকলে তো আমরা একসময় না খেয়েই মরে যাব রে। তুই ঠিকই বলেছিস, একে তো মুরগি কম, অন্যদিকে আবার কারা কারা যে মুরগি পালে সেটাও জানা মুশকিল। এভাবে চললে আমাদের বউ বাচ্চাদের না খেয়ে মরবে রে। <laughs> কিরে, তোরা বসে বসে কি এইসবই বলে যাবি, নাকি খাবার খুঁজতে আবার বের হবি? হ্যাঁ ভাই চল, গিয়ে দেখি কিছু পাই কিনা।
এই বলে তিন শিয়াল মিলে জঙ্গল দিয়ে হেঁটে হেঁটে মানুষের গ্রামে যেতে লাগলো। যেতে যেতে এক সময় তিন শিয়াল এক জায়গায় থামলো।
এই যে শোনো, আমি যাব ওইদিকে আর তোরা দুইজন যাবে অন্যদিকে। ঠিক আছে ছিচকে, চল তাহলে।
এই বলে তারা তিনজন দুদিকে চলে যেতে লাগলো।
চল চল চল, মুরগি চুরি করতে চল, চল রে চল রে চল, চল রে তরুণ পাতের তরুণ শিয়াল দল, চল রে চল রে চল, জলদি করে সবাই বুড়ির বাড়ি চল। বুড়ির বাড়িতে আছে যে কচি মুরগির দল, চল চল চল, চল রে সবাই চল। <laughs> ওই তো বুড়ির বাড়ির রসের হাড়ি, প্রতিদিন গেলে মুরগির রান খেতে পারি। <laughs> যাই, শুভ কাজে দেরি করতে নেই, গিয়ে টপাটপ কটা মুরগি চুরি করে পালাই। <laughs> বোকা বুড়ি তো এমনিতেই অসুস্থ, আমাকে ধরতেও পারবে না। <laughs>
এই বলে ছিচকে শিয়াল বুড়ির মুরগির খামারের কাছে গেল। এরপরে টপাটপ কটা মুরগি চুরি করে দৌড়ে পালাতে লাগলো। এদিকে মুরগির ডাকে বুড়ি জলদি করে হাতে একটা লাঠি নিয়ে বাহিরে আসলো। কে রে কে, কার এত বড় সাহস আমার খামারের মুরগি চুরি করতে এসেছিস? দাঁড়া দাঁড়া বেটা, সাহস থাকলে দাঁড়িয়ে দেখ। কই কই গেলি রে হতচ্ছাড়া চোর?
<laughs> ডাকো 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 বুড়ি ডাকো, চাইলে ডাকার সাথে সাথে কাঁদতেও পারো, <laughs> কিন্তু তাতে কোনো লাভ নেই। মুরগি চুরি করা তো আমার শেষ। এবার যাই মুরগিগুলো খেয়ে হজম করি। <laughs> আর শোনো বুড়িমা, আজ চলে যাচ্ছে মানে একেবারে যাচ্ছি না, দেখা হবে আবারও কালকে।
এই বলে ছিচকে শিয়াল মুরগি চুরি করে পালিয়ে গেল।
তোমার কি হয়েছে বুড়িমা? আজ তোমাকে এত মন খারাপ দেখাচ্ছে কেন গো?
আর বলিস না রে টুম্পা, তোর দাদার জমানো শেষ টাকাগুলো দিয়ে একটা মুরগির খামার করেছিলাম, কিন্তু কি দুর্ভাগ্য দেখ, প্রতিদিন পাজি কোনো এক চোর এসে মুরগিগুলো চুরি করে নিয়ে যাচ্ছে।
বলো কি, চোর? আমাদের গ্রামে চোর তো আগে ছিল না।
সেটাই তো কথা, চোর হলে শুধু মুরগি কেন নিবে, সাথে অন্য কিছু হতো চুরি করতে পারতো। আমার মনে হয় কি জানিস?
কে বুড়িমা?
আমার মনে হয় এটা মুরগি যার কাজেই হলো টাকা নয়, শুধু মুরগি চুরি করা।
দেখো তো কাণ্ড, আগে চোরকে সেটা জানতে হবে, নইলে যে তাকে উপযুক্ত শাস্তি দিতে পারবো না গো। শোনো, তুমি মন খারাপ করো না বুড়িমা, আমি তোমার বিষয়টা দেখছি।
এদিকে ছিচকে শিয়াল জঙ্গলে বসে বুড়িমার খামারের মুরগি চুরি করে মজা করে খাচ্ছিল।
কি রে ভাই ছিচকে, তুই প্রতিদিন কোথা থেকে মুরগি চুরি করিস রে? আমরা তো একটা মুরগিও চুরি করতে পারি না। আরে ভাই, তুই কিভাবে মুরগি চুরি করিস? আমাদের তো একটু শিখিয়ে দে না, আমরাও যাতে চুরি করে একটু মুরগির মাংস খেতে পারি। না রে, এটা সিক্রেট একটা পদ্ধতি। তোদের যদি এই পদ্ধতি বলে দেয় তাহলে আমাকে না খেয়ে মরতে হবে রে। এই নে, তোরা মন খারাপ করিস না, নে একটু মুরগির হাড়গুলো চোখে দেখ। <laughs> আরে ধুর, রাখ তোর হাড়গুড়, আমাদের শুধু মুরগি চুরির বুদ্ধিটা বল। হ্যাঁ হ্যাঁ, আমরা চাই না তোর হাড্ডি গুড্ডি, আমরা তোর বুদ্ধি চাই, বুদ্ধি। বললাম তো এটা সিক্রেট, বলা যাবে না রে। এত কথা বলিস কেন তোরা? আর একটু পরে আমি আবার মুরগি চুরি করতে যাব। তোদের সাথে বসে আজ মুরগিটাই খেতে পারলাম না, পুরো মুরগিটা তো তুই একাই খেলি, আমরা আবার তোর কি ক্ষতিটা করলাম রে?
এদিকে ততক্ষণে সন্ধ্যা গড়িয়ে রাত নেমে এসেছে। ছিচকে শিয়াল আর দেরি না করে মুরগি চুরি করতে বুড়িমার বাড়িতে রওনা দিল।
তুমি চাঁদের নীলিমা নও, তুমি ফুলের উপমা নও, নও কোনো পারি ঝর্ণা আয়না।
আমার হৃদয়ের আয়না মুরগি, আমার প্রাণের মুরগি।
গান গাইতে গাইতে একসময় ছিচকে শিয়াল বুড়ি মুরগির খামারের কাছে চলে আসলো।
ওই তো মুরগির খামার, <laughs> যাই দেরি না করে মুরগি চুরি করে পালাই। <laughs> বুড়ির বাড়ির কচি মুরগির যে স্বাদ, যে খায় সে বুঝে। <laughs>
এবার তাহলে চোরকে বুঝতে পারলাম। এজন্য তো বলি, চোরে টাকা পয়সা রেখে কেন শুধু মুরগি চুরি করে? হ্যাঁ, দাঁড়া বেটা, তোকে দেখাচ্ছি মজা।
আহ কি মজা, মুরগির কচি মাংস খেতে। আহা কি আনন্দ, মুরগির কচি মাংস খেতে। <laughs> কি রে ভাই, মুরগির মাংস তো একাই গিলছিস, অন্তত আমাদের বুদ্ধিটা তো দে, যাতে আমরাও চুরি করে খেতে পারি। তোদের বুদ্ধি দিলে গ্রামের সব মুরগি জলদি শেষ হয়ে যাবে রে। <laughs> তখন আবার আমার কপালে কিছুই জুটবে না। <laughs> তাই আমি তোদের বুদ্ধি দিব না রে। মাইরে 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 মাইরে, লাগবে না তোর বুদ্ধি। যেদিন ধরা পড়বি সেদিন বুঝবি কত দানে কত চাল হয়। এই চল চল চল, আমরা গিয়ে দেখি কোন একটা ব্যবস্থা হয় কিনা। হ্যাঁ চল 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 চল, যাই যাই, তাড়াতাড়ি চল।
এদিকে টুম্পা রাতের সব কথা বুড়িকে খুলে বলল। সব শুনে টুম্পা আর বুড়ি মিলে একটা বুদ্ধি বের করলো। এদিকে সন্ধ্যা নামতেই ছিচকে শিয়াল মুরগি চুরি করতে বুড়ির খামারে চলে আসলো।
আহা, ওই তো মুরগিগুলো দেখতে পাচ্ছি, কি নাদুস নুদুস দেখাচ্ছে। <laughs> আজ কটা তরতাজা মুরগি খাবো, ওদের শক্ত মাংস চিবিয়ে খেতে আহ কি মজাই লাগে। <laughs> ওরে বাপরে, ওরে মারে, কে কোথায় আছো রে? বাঁচাও বাঁচাও বাঁচাও, ধরা পড়ে গেলাম গো, আমাকে জলদি বাঁচাও গো, ধরা পড়ে গেলাম গো।
বারবার শিয়াল, তুমি খেয়ে যাও মুরগি, আজ তুমি বুঝতে পারবে কত মুরগিতে কত মাংস।
ওরে কে কোথায় আছিস রে? আমাকে বাঁচা, মেরে ফেললো রে, আমাকে মেরে ফেললো, বাঁচা, কেউ আমাকে বাঁচা। ধন্যবাদ তোকে, তোর এই বুদ্ধি আমাদের না বলার জন্য, <laughs> নয়তো আজ আমরাও তোর মতো ধরা খেয়ে বন্দি থাকতাম রে। চল চল, আমাদের কাজে ফিরে যাই। চিচকে ওর অহংকারের কারণে আজকে ধরা পড়েছে। হ্যাঁ ভাই, চল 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 চল, জলদি চল, মাইরে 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 মাইরে।
এই বলে তারা দুজন চলে গেল।
পশু পাখির বনে মিষ্টি নামে এক মুরগি আর এক হাসি বাস করত। তারা একে অপরের খুব ভালো বন্ধু ছিল। একজন অন্য বনে খাবার আনতে গেলে আরেকজন তার ঘর দেখাশোনা করত। একদিন হাসি মিষ্টিকে বলে,
মিষ্টি বোন, আমার ঘরের জন্য শস্য দানা একেবারে শেষ হয়ে গেছে। আজ তো তুমি বাড়িতেই আছো, তাই না? তাই আমি ভাবছি আজ তোমাকে রেখে একটু শস্য দানা খুঁজতে যাব। এ বনে তো দিন দিন খাবারই শেষ হয়ে যাচ্ছে, কি খেয়ে যে বাঁচবো তা কে জানে।
আরে আরে হাসি বোন, তুমি নিশ্চিন্তে যেতে পারো। আমি না থাকলে তুমি আমার বাড়ি দেখে রাখবে, আর তুমি না থাকলে আমি তোমার বাড়ি দেখব। এটাই তো হলো একে অপরের প্রতি বিশ্বাস আর ভালোবাসা। তুমি খাবার আনতে যাও, আমি দেখে রাখবো, একদম চিন্তা করো না।
এরপর হাসি শস্যদানা আনার জন্য বেরিয়ে পড়ে। আর সন্ধে হতেই সে বাড়িতে ফিরে আসে।
আরে আরে হাসি বোন, তুমি ফিরে এসেছো? কিছু শস্য দানা পেলে কি?
কি আর শস্য দানা আনবো বলো, সারা দিন ধরে ঘুরে ঘুরে এইটুকু দানাই পেয়েছি। এইটুকু দানা শেষ হয়ে গেলে কিভাবে চলবো? এইদিকে তো হাসার আসার কোনো নামগন্ধই নেই।
বলছি কি হাসি বোন, আমার শরীরটা কেমন যেন লাগছে, মনে হচ্ছে আমার ডিম দেওয়ার সময় হয়ে এসেছে। হাসি বোন, আমি তাহলে এবার একটু ঘরে যাই, তুমিও একটু ঘুমিয়ে পড়ো, কেমন?
এই বলে তারা যে যার ঘরে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে মিষ্টি তিনটি ডিম দেয়।
আরে আরে, আমি তো তিনটি ডিম দিয়েছি। আমি তো মা হব, আমার সোনামণিরা আমাকে মা বলে ডাকবে। আমার যে ভীষণ আনন্দ হচ্ছে। যাই যাই, হাসি বোনকে গিয়ে কথাটা একটু বলে আসি।
এই বলে মিষ্টি হাসিকে তার ডিমের কথা বলে।
হাসি বোন, হাসি বোন, আমি তো মা হব, আমি তো তিনটি ডিম দিয়েছি। কিন্তু হাসি বোন, ডিমে তা দিতে হলে তো আমার খাবার ঘরে মজুত করে রাখতে হবে। হাসি বোন, তুমি আমার ডিমগুলো একটু দেখে রেখো, কেমন? আমি খাবার জোগাড় করতে যাচ্ছি।
আরে আরে মিষ্টি বোন, তুমি এত খুশি হয়েছো দেখে আমিও যে অনেক খুশি হয়েছি। কতদিন পর তুমি ডিম দিয়েছো, কিছুদিন পর আমিও ডিম দেব জানো, তারপর আমাদের ছানারা এখানে থই থই করে খেলা করবে। কি যে ভালো লাগছে আমার। তুমি যেতে পারো বোন, আমি তোমার ডিমগুলো পাহারা দেব।
হাঁসের কথা শুনে মিষ্টি ভীষণ খুশি হয়ে যায়। তাই সে নিশ্চিন্তে খাবার খোঁজার জন্য বেরিয়ে পড়ে। ওই বনে বাস করত এক মিচকে শিয়াল ও তার বন্ধু মন্টি বানর।
কিরে মন্টি, অনেকক্ষণ হয়তো হাঁটছি, খাবারের কোনো চিহ্নটি দেখতে পাচ্ছি না। বনে তো গাছপালা ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। এভাবে আর কয়দিন না খেয়ে থাকবো? খিদের জ্বালায় তো আমার মাথা ঘুরছে, মনে হচ্ছে এখনই পড়ে যাব।
আরে মিচকে, আমার জানা মতে এখানে একটি মুরগি আর একটি হাঁস বাস করে। আমার মনে হয় তারা এতদিনে ডিম দিয়েছে। চল আমরা বরং ওদের বাড়িতে গিয়ে দেখে আসি, ভাগ্যটা তো খুলেও যেতে পারে।
এই বলে মিচকে শিয়াল আর বানর মিষ্টি মুরগির বাড়ির দিকে যেতে থাকে। আর মিষ্টির বাড়ির দিকে বানর চুপি চুপি উকি মেরে দেখে মিষ্টির ঘরে তিনটি ডিম দেখা যাচ্ছে। তখন হাসিও সেখানে ছিল না, সে পুকুরে গিয়েছিল পানি খেতে।
মিসকে বন্ধু, ওই দেখো হাসি পানি খাচ্ছে। চলো এই সুযোগে আমরা ডিমগুলো খেয়ে পালিয়ে যাই, নইলে হাসি আবার চলে আসবে। হাসির ধারালো ঠোঁট দেখলে বাবা আমার ভীষণ ভয় করে।
এই বলে তারা দুজন মিষ্টির ঘরে প্রবেশ করে আর টপ টপ করে ডিমগুলোকে খেতে লাগে। তারা ডিম খেয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর মিষ্টি বাড়িতে ফেরে খাবার নিয়ে আর সোজা তার ডিম দেখার জন্য তার ঘরে চলে যায়।
এ কি কি, আমার ডিমগুলো তো আমি এখানেই রেখে গিয়েছিলাম, আমার ডিম এখান থেকে কি হলো? হাসি বোন, ও হাসি বোন, কোথায় কোথায় তুমি? হাসি বোন, আমার ডিমগুলো কোথায়?
মিষ্টি, আমি তো কিছুক্ষণ আগেই তোমার ডিম দেখে গেলাম। আসলে আমার একটু পানির পিপাসা পেয়েছিল, তাই আমি গিয়েছিলাম পুকুরে পানি খাওয়ার জন্য। এর মধ্যেই যে তোমার ডিমগুলো চুরি হয়ে যাবে আমি তো সেটা ভাবতেই পারিনি। সত্যি মিষ্টি বোন, আমি তোমার ডিম দেখে রাখতে পারিনি।
আমাকে আমাকে তুমি ক্ষমা করে দিও।
আরে বোন, তুমি এভাবে কেন বলছো? তুমি তো শুধু শুধুই টেনশন করছো, এতে তো তোমার কোনো দোষ নেই। জানি না কার কোন নজর পড়লো আমার তিনটে ডিমের উপর। আমার যে বড্ড স্বাদ ছিল, আমি মা ডাক শুনবো, সেটাও যে আর হলো না।
এভাবে কেটে যায় বেশ কিছুদিন।
এবার হাসি আর মিষ্টি তারা দুজনেই ডিম দিয়েছে।
মিষ্টি বোন, আমরা তো দুজনেই ডিম দিয়েছি বলো, দুজনেরই তো খাবার জোগাড় করতে হবে। চলো আজ আমরা একসাথে খাবার খুঁজতে যাই। আমার ডিমগুলো তোমার ডিমের পাশে রেখে যাই, কেমন? ফিরে এসে না হয় ডিমগুলো নিয়ে যাব, তাহলে দুজনের ডিমই সুরক্ষিত থাকবে।
তুমি একদম ঠিক কথাই বলেছ। চলো ডিমগুলো এক জায়গায় রেখে আমরা খাবার খুঁজতে যাই।
এই বলে হাসি আর মিষ্টি ডিমগুলোকে এক জায়গায় রেখে খাবার খুঁজতে চলে যায়। কিছুক্ষণ পর মিচকে শিয়াল আর মন্টি বানর এসে অনেকগুলো ডিম দেখে ভীষণ খুশি হয়ে যায়।
আরে মন্টি, আজ তো দেখছি অনেক ডিম। এই বড় ডিমগুলো মনে হচ্ছে হাসির, আর এগুলো মুরগির। আহ, পুষ্টিই পুষ্টি। এভাবে ডিম খেলে আমাদের শরীরের হাড়গুলো একদিন গন্ডারের হাড়ের মতো হয়ে যাবে। নে নে, তাড়াতাড়ি খেয়ে নে, নইলে আবার ওরা চলে আসবে।
এই বলে তারা দুজনে মিষ্টির ও হাসির ডিমগুলোকে খেয়ে ফেলে আর সেখান থেকে দ্রুত চলে যায়। কিছুক্ষণ পর মিষ্টি আর হাসি তাদের বাড়িতে ফিরে আসে আর তাদের ডিম না দেখে ভীষণ কান্না করতে থাকে আর বলতে থাকে,
হাসি বোন, ও হাসি বোন, আজও তো কে জানি আমাদের ডিমগুলোকে খেয়ে গেছে। আমরা কি তাহলে আর কোনোদিনও আমাদের সন্তান জন্ম দিতে পারবো না? এখানে আর থাকবো না। হাসি বোন, এবার আমরা অন্য জায়গায় ডিম দেব। চলো চলো হাসি বোন, এখানে থাকলে আর কখনোই আমাদের ডিম থেকে ছানা বের হবে না।
এই বলে তারা হাঁটতে হাঁটতে এক নদীর ধারে যায়। এভাবে কেটে যায় আরো কিছুদিন। কিছুদিন পর তারা আবারও ডিম দেয়।
মিষ্টি, আমরা তো এবার অন্য জায়গায় চলে এসেছি, এবার আর আমাদের ডিম চুরি করতে কেউ পারবে না।
হ্যাঁ হ্যাঁ বোন, তুমি একদম ঠিক কথা বলেছ। এবার আমরা নিশ্চিন্তে আমাদের ছানা ফোটাতে পারবো। চলো বোন, ওই পাশ থেকে ঘুরে এসে আমরা ডিমে তা দেব।
এই বলে তারা দুজন ডিম রেখে পাশের বনে ঘুরতে চলে যায়। কিন্তু মিচকে শিয়াল আর মন্টি বানর তাদের ডিমের খোঁজ পেয়ে যায়।
এই মন্টি, ওরা কি ভেবেছিল আমাদের চোখকে ফাঁকি দিয়ে ওরা এখানে এসে ডিম ফুটিয়ে ছানা বের করবে আর আমরা তার কিছুই জানতে পারবো না? ছোট প্রাণীরা আসলেই বড্ড বোকা।
আহ, কি সুন্দর ডিম, তাড়াতাড়ি খেয়ে নেই।
এই বলে তারা আবারও ডিমগুলোকে খেয়ে ফেলে আর সেখান থেকে চলে যায়। কিন্তু তাদের ডিম খাওয়া এক টুনি পাখি গাছের উপর থেকে দেখছিল। কিছুক্ষণ পর হাসি আর মিষ্টি তাদের বাসায় ফিরে আসে আর ডিম না দেখে ভীষণ কান্না করতে থাকে আর বলতে থাকে,
মিষ্টি বোন, ও মিষ্টি বোন, এগুলো আমাদের সাথে কি হচ্ছে? আমাদের ডিমগুলো কে এভাবে চুরি করছে? আমরা তো তাকে একদমই ধরতে পারছি না। তোমাদের ডিম কে খেয়েছে তা আমি দেখেছি, পাশের বনের মিচকে শিয়াল আর মন্টি বানর। জানো, ওরা আমারও ডিম চারবার খেয়েছে। ওদের যন্ত্রণায় আমি আর ডিম দিতেই পারছি না। ভাবছি এবারে বন ছেড়ে শহরের কোনো বনে চলে যাব, আর এ বনে কখনোই ফিরে আসবো না। তোমরা যদি ছানাদের মা ডাক শুনতে চাও তাহলে তোমরাও আমার মতো এ বন ছেড়ে শহরের বনে চলে যাও। আমি আজকেই চলে যাব।
তুমি একদম ঠিক কথাই বলেছ, এখানে আমরা আর থাকবো না। আর তাছাড়া আমরা ওদের সাথে লড়াই করে এখানে কখনোই থাকতে পারবো না। আমরা ওই বন ছেড়ে চলে যাব। হাসি বোন, চলো, এ বনে আর নয়।
হ্যাঁ গো, আমরা এখনই চলে যাব, চলো।
এ কথা বলে তারা সবাই ওই বন ছেড়ে চলে যায়। আর এভাবেই কেটে যায় বেশ কয়েকদিন।
কি ব্যাপার, হাসি আর মুরগি কি এবন ছেড়ে চলে গেল? ওদের ডিম খেয়ে আমার তো আর অন্য কিছু খেতেই মন চায় না। হ্যাঁ রে মন্টি, চল, এ বনে আর থেকেই বা কি লাভ, চল আমরাও এ বন ছেড়ে চলে যাই।